বলিউডের বহুল প্রতীক্ষিত সিনেমা জওয়ানের বিশাল সাফল্যের পর চলচ্চিত্র নির্মাতা অ্যাটলি তার আসন্ন ছবি AA22 x A6 দিয়ে আবারও দর্শকদের জন্য নিয়ে আসছে নতুন চমক। ছবিটিতে বলিউডের দীপিকা পাড়ুকোন একটি মুখ্য ভূমিকায় আছেন। সম্প্রতি দীপিকার স্বামী ও অভিনেতা রণবীর সিং নির্মাতা অ্যাটলির আসন্ন এ ছবির বেশ প্রশংসা করেছেন। তিনি বলেন, আল্লু অর্জুন এবং দীপিকা পাড়ুকোনকে নিয়ে Atlee কুমার এমন একটি সিনেমা নির্মাণ করছেন যা ভারতীয় চলচ্চিত্রে আগে কখনো দেখা যায়নি। আমার স্ত্রী এক ঐতিহাসিক সিনেমার অংশ হতে যাচ্ছেন। নির্মাতা অ্যাটলি সম্পর্কে রণবীর আরও বলেন, জওয়ান ছবির পর তার জনপ্রিয়তা এবং ভারতের সবচেয়ে বড় পরিচালক হওয়ার আগেই আমি তাকে মেসেজ করে বলেছিলাম, স্যার আমি আপনার সিনেমা ভালোবাসি, আপনার মুম্বাই আসা উচিত এবং আমাদের একসাথে কিছু সিনেমা তৈরি করা উচিত। আমি সব সময় অ্যাটলির সাথে কাজ করতে চাই। এদিকে সম্প্রতি এক সাক্ষাৎকারে সিনেমাটি সম্পর্কে অ্যাটলি বলেন, তিনি নতুন ধরনের সিনেমা তৈরি করছেন যা মানুষকে আকর্ষণ করবে। এই প্রকল্পের জন্য চলচ্চিত্র নির্মাতা হলিউডের প্রযুক্তিবিদদের সাথেও কাজ করেছেন। তাদের সম্পৃক্ততা সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেন, হলিউডের প্রযুক্তিবিদরাও বলেছেন যে এটি একটি অত্যন্ত চ্যালেঞ্জিং প্রকল্প যা আমাকে বিশ্বাস করিয়েছে সত্যি আমরা বড় কিছু তৈরি করছি। সায়েন্স ফিকশন ও অ্যাকশন ধর্মী এ সিনেমায় দীপিকা পাড়ুকোনকে প্রধান চরিত্রে দেখা যাবে। তিনি অ্যাকশনে ভরপুর চরিত্রে অভিনয় করবেন। দীপিকা পাড়ুকোনের বিপরীতে অভিনয় করছেন দক্ষিণী চলচ্চিত্রের সুপারস্টার আল্লু অর্জুন। এদিকে রণবীর বর্তমানে অ্যাটলি পরিচালিত চিং এর বিজ্ঞাপনে কাজ করছেন, যেখানে আরও অভিনয় করেছেন ববি দেওল এবং শ্রীলীলা। বিজ্ঞাপনটি 150 কোটি টাকা বাজেটে তৈরি করা হয়েছে বলে জানা গেছে।